কি ব্যাপার বুঝতেছি না, 12টার সময় ইন্টারভিউ নেওয়ার কথা, এখন বেজে গেছে প্রায় বেলা 1:30, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর কারো দেখতেছি না। বস কোথায়?
চাকরি ইন্টারভিউ দিয়েছেন কখন আগে?
না না, আমি একদম নতুন,
তার জন্যই আসলে কি মানে চাকরি এখন সোনার হরিণ, বুঝতে পারছেন? ধরা যায় না, ধরতে গেলে শোয়া যায় না। কারণ এখন এরকম ঘন্টার পর ঘন্টা অফিসে যাই ইন্টারভিউ দেওয়ার জন্য বসে থাকা লাগে, দিনের পর দিন বসে থাকা লাগে, চাকরি সহজে পাওয়া যায় না। দেখেন এখন কখন আসে, বসে থাকে একবার
আর ভাল লাগতেছে না, বোর হয়ে যাইতেছি, এখনো আসে না।
দেখেন আদৌ ইন্টারভিউ হয় কিনা আজকে এখানে। এমনও দিন গেছে মানে অন্যান্য জায়গায় ইন্টারভিউ যখন দিতে গেছি সারাদিন বসে রয়েছি, ওই বেলা 5টা বাজে বলছে যে এখন চলে যান, আপনার আজকে ইন্টারভিউ হবে না। দেখেন আজকে কি হয়।
কি বলেন এগুলো, কি বলেন? আর সত্যি কি ইন্টারভিউ দিয়ে এত কষ্ট? একটা চাকরির জন্য মানুষ এত সারা দিনের দিন বয়ে বয়ে থাকে।
কখনো তো ইন্টারভিউ দেন না, এগুলো বুঝবেন না। আসলে যারা চাকরি করার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য যারা যায় তারা বোঝে, জুতা ক্ষয়ে যায় হাঁটতে হাঁটতে, বুঝছেন, তারপরে চাকরি হয় না।
তো আমরা এত কষ্ট করে লেখাপড়া করছি, এতক্ষণ ভাল লাগতেছে না আর।
এটা হলো কি মানে ভাগ্য আর কি, বুঝছেন।
আরে তুমি এখানে? তুমি এখানে কি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আসছো নাকি চাকরি করো?
আমার কথা ছাড়ো, তুমি এইখানে কেন?
আমি আসছি এখানে চাকরির ইন্টারভিউ দিতে।
যাক, আমার খুব সৌভাগ্য যে তোমার সাথে 5 বছর পর আবার দেখা হয়ে গেল।
এটা তোমার সৌভাগ্য, কিন্তু আমার দুর্ভাগ্য।
ওনাকে চিনেন আপনি?
হ্যাঁ আর কি, আমার পরিচিত। যাই হোক, তোমাদের বস তিনি কখন আসবে?
বসেন আপনারা, আপনি ইন্টারভিউর জন্য আছেন না?
জি,
আচ্ছা ঠিক আছে, বসেন, বস আসবে।
ভালোই হয়েছে, আপনার যদি লোক পরিচিত আছে তাহলে তো আপনার চাকরি নিশ্চিত হয়ে যাবে।
কি যে বলতেছেন আপনি, এখনো মানুষ চিনেন না, বুঝছেন? যে লোককে দেখলেন ইনি তো নিজের চাকরির জন্যই কত দৌড়াদৌড়ি করে, নিজের চাকরির ব্যবস্থাই করতে পারে না, আর আমার চাকরি।
আরে কি বলতেছে, আমার মনে হয় কি জানেন, এই লোকটা এখানে চাকরি করে।
হ্যাঁ হয়তো করতে পারে, বড় জোর কি চাকরি পাইবো, হয়তো পিয়ন এই জায়গার। ওর যোগ্যতা সম্পর্কে না আমার খুব ভালো করে জানা আছে, আমার যেহেতু ভালো ওকে আর কে চিনবে বলেন?
কি ব্যাপার, আপনি এই লোকটাকে এতক্ষণ অপমান করলেন, বলছেন পিয়নের চাকরি করতে পারে, তো উনি দিয়ে বসের চেয়ারে বসে পড়ছেন।
আরে কি হইতেছে আমি তো নিজেই বুঝতেছি না, ও এইভাবে বসের চেয়ারে কেন বসতেছে?
আমার মনে হয় কি জানেন, উনিই বস।
আরে কি বলতেছেন এইসব? ও বস, ও বস হওয়ার যোগ্যতা আছে ওর? কি যে বলেন না আপনি এসব, মনে হয় অন্য কোনো গন্ডগোল আছে, দেখতে হবে।
আপনারা আসেন।
তুমি তুমি কেন ডাকছো আমাদের? এখানকার বস কোথায়?
ইন্টারভিউর জন্য আছেন তো নাকি আপনারা?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের এগুলো দেখি তো পেপারসগুলো। আগে কোথায় চাকরি করার অভিজ্ঞতা আছে আপনার?
জি স্যার।
শোনেন, আমাদের কোম্পানি হচ্ছে একদম নতুন, রিসেন্টলি 1 বছর যাবত আমি কোম্পানিটা চালু করছি।
জি স্যার।
তো আমার হচ্ছে অভিজ্ঞ লোক দরকার, যারা আগে পরে চাকরি করছে বিভিন্ন কোম্পানিতে।
জি স্যার।
তো আপনার আমার এখানে হয়েছে আমার একজন অ্যাকাউন্টসের লোক দরকার। তো কাজটা কি আপনি পারবেন?
জি স্যার, পারবো।
আপনার এই দেখলাম যে আপনি আগে পরে অ্যাকাউন্টসের কাজ করছেন।
জি স্যার।
ঠিক আছে, আপনার মাসিক স্যালারি 50,000 টাকা। ঠিক আছে, আপনি আগামীকাল থেকে জয়েন করেন।
Thank you sir. ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আমি আসি স্যার।
জি।
আসসালাম।
কি হইতাছে এইসব, কি বলতেছো তুমি? বুঝলাম না। তাহলে কি এই কোম্পানির মালিক তুমি?
কেন, আমি কি হইতে পারি না?
আমি কোনো কিছু বুঝতেছি না। তুমি কোম্পানি, কোম্পানি তুমি,
অবাক হয়ে গেছো?
তুমি আমার সাথে মজা করতেছো না?
আমি তোমার সাথে কেন মজা করব? এটা কি মজা করার জায়গা? এটা একটা অফিস। আমি এই কোম্পানির মালিক। তিল তিল করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমি এই কোম্পানি তৈরি করছি, আমি এই কোম্পানির মালিক। আর কি বলতেছো তুমি? তখন তো আমাকে অনেক অপমান করলা, তখন কি বলছো আমি সব কিছুই শুনছি। আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এবিলিটি নাই, আমি এই অফিসের পিউনের চাকরি করি। হ্যাঁ শোনো, তুমি যেমন না, তুমি সারা জীবন মানুষের এরকমই ভাবছো। শোনো, মানুষের দিন কখন কোথা থেকে কোথায় যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। সবার ভাগ্য কিন্তু একজন লেখা দেয়, আল্লাহ। আরে শোনো, তুমি তো একদিন আমার সময় খুব খারাপ ছিল, তুমি আমার ফালা দিয়ে চলে গেছো।
বাকি বৌমা কই যাইতে আসো?
আমি চলে যাচ্ছি, আমি আপনার ছেলের সাথে সংসার আর করবো না।
কি বলো বৌমা, সংসার করবে না?
যা বলতেছি একদম ঠিকঠাকই বলতেছি। আপনার ছেলের সাথে থাইকা আমি আমার লাইফটা নষ্ট করতে পারবো না। আর এই যে পান্তা ভাতার কাঁচামরিচ খেয়ে আমার জীবন নষ্ট করতে পারবো না।
দেখো বৌমা, আমার ছেলের এক সময় চাকরি ছিল, এখন হয়তো চাকরিটা নাই, সময়টা খারাপ যাইতে আছে, এমন একদিন আসবে সময়টা ভালো যাইবে।
শোনেন মা, আপনি না আপনার জ্ঞানের কথা আপনার কাছেই রাখেন, এই জ্ঞানের কথা না আমাকে শোনাইতে আইসেন না। ওই যে একটা কথা বলে না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায় যায়।
দেখো বৌমা, তুমি তো আমার ছেলের ভালোবেসে বিয়ে করছো, এখন তুমি চলে যাবে আমার ছেলের একা রাইখা এই সময়ে।
তখন তো আপনার ছেলের একটা চাকরি ছিল, ভালো ইনকাম ছিল, এখন কি আছে? এখন তো কোনো কিচ্ছু নাই। এইসব আমার বললেন না, আমি চলে যেতেছি, আমার যাইতে দেন।
দেখো বৌমা,
ও তুমি চলে আসছো, ভালোই হয়েছে, তোমার সাথে আমার শেষ দেখাটা হয়ে গেল। ভালো থাকো, আমি চলে যাচ্ছি।
তাহলে তুমি চলে যাইবা?
হ্যাঁ, আমি চলে যাব।
দেখো, তোমার আমি ভালোবাসা বিয়ে করছি, তুমি কিন্তু আমার ভালোবাসা এক কাপড়ে আমার হাত ধরে তুমি চলে আইছো। আর এখন আমার চাকরিটা চলে গেছে, সংসার একটু অভাব, হয়তো কি আমি তোমার চাহিদা পূরণ করতে পারি না, আমি জানি। হয়তো তুমি কখনো এরকম লাইফ ডিজার্ভ করো না, তুমি অনেক ভালো লাইফ কাটাইছো, কিন্তু দেখো ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। আর আমার সময়টা তো এরকম যাইবো না, আমি একটা চাকরি বাকরি জোগাড় করে নিব।
শোনো, তুমি না চুপ থাকো। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি ঠিক আছে, তখন তোমার তো ইনকাম ছিল, ভালো ইনকাম ছিল, তোমার একটা চাকরি ছিল, মাস শেষে আমাদের ভালোভাবে চলে যেত। কিন্তু এখন এখন তোমার কাছে কি আছে? তোমার কাছে কিচ্ছু নেই, দুইটা টাকা তোমার কাছে নেই। তুমি এখন আমাকে কি খাওয়াইতেছো? তুমি আমাকে এখন পান্তা ভাত আর কাঁচামরিচ, পান্তা ভাত আর কাঁচামরিচ, এগুলো কি আমি কখনো খাইছি? খাইনি তো। সো এইভাবে তোমার সাথে থাকা আমার পক্ষে পসিবল না।
শোনো, তুমি কিন্তু যখন আমার হাত ধরে আইছিলা, যখন আমার ভালোবাসছিলা, তখন কিন্তু তুমি আমার কথা দিছিলা যে মরণের আগ পর্যন্ত তুমি আমার হাত ছেড়ে যাইবে না। আজকে সামান্য অভাব দিকা, মানে পান্তা ভাত আর কাঁচামরিচ তোমার খাওয়াই দিকা তুমি চলে দিতেছো।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার হাত মরার আগ পর্যন্ত ছাড়বো না। আমি তো ছাড়তাম না, ছাড়তে তো চাইও নি। বাট এখন তোমার চাকরি বাকরি নেই, কোনো কিছু নাই, এখন কি আমি তোমার সাথে থেকে মরবো নাকি?
শোনো, মানুষের কখন কার কি অবস্থা হয় সেটা কিন্তু একদম উপর আল্লাহ নির্ধারণ করে দেয়, কেউ কারো হাতে থাকে না, কেউ কিন্তু বলতে পারে না।
ওহো, তুমি এখন বললা যে তুমি এখন ভালো একটা চাকরি পাইবার অমনি পেয়ে গেলা। শোনো, তোমার এই লেকচার না তুমি রাখো তোমার পকেটে, আর খালি মুখে না চিড়ে ভিজে না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, যত সব।
থাক বাবা, তুই বাইঙ্গা পড়িস না, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যা রুমে যা।
মা, আমি কখন এটা ভাবি নাই যে ওইরকম একটা কাজ করব। হ্যাঁ, আর আজকে তুমি বলো যে তোমার এই দেশে কেন, তোমার এত অহংকার, এত তোমার বাপের টাকা পয়সা এত কিছু ছিল, আজকে কেন তুমি চাকরির জন্য ধারে ধারে করতেছো? কোথায় গেল সেই অহংকার? হ্যাঁ, এত টাকা পয়সা।
আসলে কি বলবো তোমায়, একটা কথা কি জানো, যখন মেয়েদের ডিভোর্স হয়ে যায় না, তখন বোঝা যায় পৃথিবীটা কি, তখন বোঝা যায় যে জীবনের মানে কি। বিয়ে তোমার সাথে আমার ডিভোর্স হওয়ার কিছুদিন পর্যন্ত হয়তো আমি আমার বাবা মা সবার কাছে ভালোই ছিলাম, কিন্তু যখন দিন যাইতে লাগলো, মাস যাইতে লাগলো, বছর যাইতে লাগলো, তখন আস্তে আস্তে আমি আমার ফ্যামিলির কাছে বোঝা হয়ে গেলাম। এখন ওরা ওদের মতো আছে আর আমি আমার মতো আছি। এখন যদি আমি একটা চাকরি বাকরি না করতে পারি তাহলে হয়তো আমার পেটে ভাত যাবে না।
শোনো, আমি একদিন তোমাকে খুব অনুরোধ করছিলাম, রিকোয়েস্ট করছিলাম, ইভেন কি আমার মা শুদ্ধ, যে আমাদের সময় এখন খারাপ, সময়টা আল্লাহ চাইলে একদিন ভালো হইতে পারে, আমাদের দিনটা ঘুরতে পারে। তুমি কিন্তু তখন কোনো কথা শোনো নাই। তুমি কি বলছো, আমি তোমাকে প্রতিদিন কাঁচামরিচ আর পান্তা ভাত খাওয়াই, হ্যাঁ, এই কারণে তুমি চলে গেছো। আর এখন তুমি ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন তুমি আমার অফিসে চাকরির জন্য আসছো। হ্যাঁ, অথচ আজকে তুমি এই অফিসের মালিকের স্ত্রী থাকতা, আর সেই জায়গায় তুমি সামান্য কর্মচারীর একটা পোস্টে চাকরির জন্য আসছো। বাহ, এবার তো বুঝছো যে অহংকার ভালো না, অহংকার পতনের মূল। মানুষ কখন কোথার থেকে কোথায় যায় এটা একমাত্র আল্লাহই বলতে পারে। টাকার অহংকার চিরজীবন থাকে না।
হুম, আমি এটা বুঝতে পারছি অনেক আগেই। আসলে অহংকার পতনের মূল। বেশি অহংকার করছি না, তার জন্য আজকে আমার এই দশা। আর তুমি দেখো, তুমি একটা অফিসের বস। যাই হোক, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, অনেক অবিচার করছি, পারলে তুমি আমাকে মাফ করে দিও। জানি যে তুমি আমাকে কখনোই ক্ষমা করতে পারবে না, কারণ আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে আসছি।
শোনো, তোমার উপরে আমার কোনো রাগ, কোনো অভিযোগ নাই। তুমি আমাকে যেদিন ছেড়ে চলে গেছো ওদিন আমি তোমার উপর অনেক রাগ হয়েছিলাম, অনেক অভিমান ছিল, কিন্তু এখন আর নাই। কারণ কি জানো, তুমি সাইরা চলে যাওয়ার পরে আমার ভিতরে জিদ কাজ করছে, রাগ কাজ করছে, আর সেই রাগে জিদে আজকে আমি এই পজিশন আইছি, আজকে আমার এই পজিশন। তুমি যদি আমার সাথে এটা না করতা না, হয়তো আমার ওই পরের অফিসে সারা জীবন চাকরি করেই আমার খাইতে হইতো, আমি হয়তো ওইরকম চিন্তা ভাবনাই করতাম, ঠিক আছে। কিন্তু তুমি আমার সাইরা যাওয়া চলে যাওয়ার পরে আমার নিজের ভিতরে আমি একটা জিদ করছি যে আমার জীবনে একটা কিছু করতে হইব, আমি কইরা একজনটা দেখায় দিব। তো আজকে আমি সার্থক হয়েছি। শোনো, সেদিন তুমি আমার পুরো সহানুভূতি দেখাও নাই, তুমি আমার রাইখা চলে গেছো। তোমার কাছে অনেক কাকতি মিনতি করছিলাম, সেদিন তুমি একটু সহানুভূতি দেখাও নাই আমার উপরে। কিন্তু আমি তোমার মতো না, আমি পারবো না। আজকে তোমার দুদিন, তোমার একটা চাকরি দরকার। শোনো, আমার অফিসে তোমার মতো অনেক মানুষ চাকরি করে, তুমি কালকে থেকে জয়েন করো।
আসলে দেখো, আমি তোমাকে ছেড়ে চলে এসে অনেক বড় ভুল করে ফেলছি, আমাকে তুমি মাফ করে দাও। আমাকে কি আবার তোমার লাইফে তোমার সাথে জড়াইতে পারো? একবার ভেবে দেখো না।
শোনো, সেটা না অনেক দেরি হয়ে গেছে গা। আমার জীবন থেকে 5টা বছর চলে গেছে, আমি আদৌ পর্যন্ত বিয়ে করি নাই। আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছিলাম, আর তুমি আমার যখন দূর সময় ছিল তখন তুমি আমার ভালো রেখে চলে গেছো। কি কইরা ভাবো তোমার নিয়ে আবার আমি সংসার করবো? হ্যাঁ,
দেখো, বিয়ে তো আমিও করিনি, আমিও তো 5টা বছর একা একাই কাটিয়ে দিছি। আমরা তো চাইলে পারি সম্পর্কটা আবার শুরু থেকে শুরু করতে।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কেন বিয়ে করো নাই? তুমি যদি আমাকে ভালোবাসতা তাহলে তুমি আমার রাইখা চলে যেত না। তুমি তো আমাকে যেদিন আমার হাত ধরে চলে গেছিলা সেদিন তো আমার কথা দিছিলা যে মরার আগ পর্যন্ত আমার হাত ছাড়বো না। কিন্তু কিন্তু কি হইলো, যখন আমার সংসারে অভাব হয়ে আসলো তখন তোমার ভালোবাসা জানলা দিয়ে পলায় গেল। এখন তুমি এই কথা বলতেছো, বড্ড দেরি হয়ে গেছে গা। আমি তোমাকে পারি একটা চাকরি দিতে, কিন্তু আমার লাইফ পার্টনার হিসাবে কখনোই না। আমার জীবনে আর তোমার কোনো প্রয়োজন নেই, তোমার কি কোনো মেয়ে মেশের আর প্রয়োজন নেই।
দেখো প্লিজ, মানুষ মাত্রই তো ভুল হয়, একটাবার ভেবে দেখো না।
শোনো, ভাবা ভাবের কিচ্ছু নেই। তুমি যদি চাকরি করো তাহলে শুধু জাস্ট চাকরিটাই করতে পারো, আর যদি অন্য কিছু ভাইবা থাকো তাহলে না আমার অফিস থেকে তুমি বের হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলছি তোমার সাথে, তার জন্যই হয়তো এরকম একটা শাস্তি পাইতেছি। যাই হোক, পাপ যেহেতু করছি পাপের প্রায়শ্চিত্ত তো করতেই হবে। ভালো থেকো তুমি।